প্রস্তুত বোলিং, জার্সি নাম্বার পঁচাত্তর, ফিল্ডিংয়ের রদবদল করে নিচ্ছেন। স্কয়ার লেগে গুটি গুটি পায়ে একটি ফিল্ডিং সেট আপ দিলেন। ওদিকে প্রস্তুত ব্যাটসম্যান বল করার জন্য দৌড় শুরু করে বল করলেন, এবারে জোরে মারার প্রচেষ্টা, out out out, L B W bowled হয়ে গেলেন ব্যাটসম্যান। ব্যাটসম্যান মাথা নিচু করে প্যাভিলিয়নের দিকে হাঁটা ধরলেন, আউট। নতুন ব্যাটসম্যান ক্রিজে আসছেন, নাম তার হারাধন।
স্টেডিয়ামের নাম তো এটা ক্রিকেট কুষ্টিয়া সার্ভিস কলেজ।
শুরু শুরু করলে বলবেন। নতুন ব্যাটসম্যান স্টাম্পের মাপ নিচ্ছেন মনে হয়, দেখা যাক তিনি কতটা বিধ্বংসী রূপে আমাদের মাঝে খেলা উপস্থাপন করেন। বলার বল করলেন পঁচাত্তর, ও ডিফেন্সিভ শট সরাসরি ফিল্ডিং এর কাছে, এ বলে কোনো রান হলো না। পরবর্তী বল করার জন্য প্রস্তুত বোলিং, ওদিকে প্রস্তুত ব্যাটসম্যান, বল করলেন ছোট্ট রান, আপনি ফুল টস তুলে মারার প্রচেষ্টা, দেখা যাক কি হয়। অল্পের জন্য চার হলো না। এদিকে সুন্দর একটা ফিল্ডিং উপহার দিলেন তেইশ নম্বর জার্সিধারী খেলোয়াড়। ভাই নাম কি তোমার? কর্ণপাত করলেন না, এটা একটা চরম বিয়াদবি কিন্তু ভাই, আপনি এটা সাক্ষী রইলেন। এদিকে দ্বিতীয় বলও নাকি হয়ে গেল আউট মনে হয়, দেখা যাক আম্পায়ার কি সিদ্ধান্ত দেয়, কিন্তু না, আম্পায়ার আউট দেয়নি। এর খেলা শেষ, পাঁচ উইকেটে তেইশ রান হারাধন ক্রিকেট একাডেমি। বল করার জন্য প্রস্তুত গোবর্ধন, দৌড়ে এসে বল করলেন, বোল্ড হয়ে গেলেন, এবারেও আউট। ওভারের প্রথম বলেই আরো একটি উইকেট। ব্যাটসম্যান মাথা নিচু করে হেলমেট খুলে গুটি গুটি পায়ে প্যাভিলিয়নের পথ ধরলেন। ভাই বলছি টনি আপনাকে, এভাবে যদি খেলা চলে এই ম্যাচ ব্যাটসম্যানরা কোশ্চিন কালেও জিততে পারবে না, আপনি সাক্ষী থাকবেন।
পরবর্তী ব্যাটসম্যান দেখছি হেলমেট ছাড়াই চলে আসছে, মনে হচ্ছে খুব দূরদর্শী ব্যাটসম্যান। দেখা যাক তিনি কয় বল টেকেন। এটা বাংলাদেশের ক্রিকেট, এখানে খাটের উইকেট পড়ার আগে মাঠের উইকেট পড়ে যায়। তো আপনারা দেখতে থাকেন পরবর্তী বলে কি হয়। বল করার জন্য প্রস্তুত বলার আস্তে করে দৌড় শুরু করে দৌড়ের গতি বাড়িয়ে বল করলেন, ও আউটসাইডে থার্ড ম্যানও মিস করলেন। বাহ, অসাধারণ ফিল্ডিং। ফিল্ডিংয়ের প্রশংসা না করলেই না। ফিল্ডিং গুটি গুটি পায়ে বলটি কাদার মধ্যে থেকে তুলে উইকেট কিপার রক্ষকের কর্তৃক ছুড়ে মারলেন। এ বলে চার চারটি রান ব্যাটিংয়ের সৌভাগ্যক্রমে। না, আমরা খুব শুরু করলে বলেন খুব শীঘ্রই ধারাভাষ্যের পরিবর্তন করতে যাব। তার আগে আমাদের
রেডি।
খুব শীঘ্রই ধারাভাষ্যের পরিবর্তন করতে যাব। তার আগে আমাদের কমেন্ট্রি বক্স ও মাঠের পরিস্থিতি সম্পর্কে একটু বলে রাখি আপনাদের। আমরা ধারাভাষ্য দিচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রাবাসের রুফটপ থেকে, মানে একদম ডগায় থেকে, যার মানে হচ্ছে তিন তলা থেকে। সামনে খেলা চলছে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে, আর খেলা খেলছেন একদিকে আছেন হারাধন ক্রিকেট একাডেমি, অপরদিকে গোবর্ধন ক্রিকেট একাডেমি। এই বলে আমি আমার ধারাভাষ্যের পরিবর্তন করছি। স্বাগতম জানাচ্ছি পরবর্তী ধারাভাষ্য টনি ভরত দাসকে।
ধন্যবাদ আসাদ সাহেবকে তার সুন্দর উপস্থাপনার জন্য। আজকের ম্যাচ হারাধন ভার্সেস গোবর্ধন। এই খেলায় মূল পরিচালনা হচ্ছে বাসার একাডেমি।